জোড়া লাগানো, মিশানো, খোলা, বন্ধ, অলস এগুলোকে মালয়েশিয়ান ভাষায় কীভাবে বলবেন? জোড়া লাগানো এটা মালে হবে সাম্বুং। সাম্বুং অর্থ হলো জোড়া লাগানো। মিশানো এটা মালে হবে চাম্পুর। চাম্পুর অর্থ হলো মিশানো। খোলা এটা মালে হবে বোকা। বোকা অর্থ হলো খোলা। বন্ধ এটা মালে হবে তুতুপ। তুতুপ অর্থ হলো বন্ধ। অলস এটা মালে হবে মালাস। মালাস অর্থ হলো অলস। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে।